Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater baghini vlog. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাদের সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। এই শীতকালের মৌসুমি, শীতকালে আসার আগার টাইমে বা শীতকালের সময় এই ফুলকপিটা যত ভালো লাগে, অন্য সারা বছরে কিন্তু এত ভালো লাগে না। তাই তো ফুলকপির একটু হালকা করে ঝোল করব। এই টাইমটাই একটু বেশি মুখরোচক হয় ফুলকপির, এমনি তরকারি হোক, মাছ দিয়ে হোক, যেভাবেই হোক, এই সময়টা ভাল লাগে বেশি। দেখবা যে অন্য অন্য সারা বছর পাওয়া যায় ঠিকই, কিন্তু এত ভালো লাগে না। একটু হালকা করে ঝোল করব, সেই জন্যে আর কি কেটে নিচ্ছি। কে কার্তিক মাসের আঠাশ দিন হয়ে যাচ্ছে আর নভেম্বর মাসের চোদ্দো তারিখ বৃহস্পতিবার। এই কার্তিক মাস শেষ হয়ে যাচ্ছে, অঘ্রাণ মাস পড়বে আর কি। অঘ্রাণ মাস পড়ার পরে পনেরো ষোলো হয়ে যাওয়ার পরে দেখবা যে আমলকি, হরিতকি, বহেড়া এইগুলো সব পাকি গেছে গাছে। কতক কতক গাছে পাকে একদম শেষ হয়ে যায়, আর কতক কতক গাছে দেরিতে যেগুলো পাকে সেইগুলো থায় আর কি। এই আমলকি, হরিতকি আর বয়রা, এই যে Triphala র তিনটে জিনিস, এই কিন্তু এই টাইমই হয় বাইডি বুন্ডিরা। তা তোমাকে ওই যে ক্যাপশানে যেটা দিছি সেটা দেখে তো বুঝতেই পারতেছো যে আজকে আমি ওই রান্নার ফাঁকে ফাঁকে তোমাকে সেই Triphala র কথাই কব। বহুদিন ধরে আমি এই শুকনো Triphala খাই, কিন্তু হঠাৎ করে কয়দিন আবার বাদ ছিল, খাওয়া হয় নেই, তাইতে আর কি আজকে বের করে রোদ্দুরি দিছি। তোমাকে আমি সেই গল্পটা করার জন্যই আইছি যে আমলকির আচার করে, নানান রকমের নানান কিছু করে, তেল বানায়, অনেকজনে অনেক রকম করে এই সময়। আমলকি উঠলি পরে, হরিতকি উঠলি পরে, আবার হলো বাজারে যে কিনতে পাওয়া যায় একেবারে গুঁড়ো করা Triphala গুঁড়ো করা পাওয়া যায়। আবার Triphala ছাড়া অনেক রকমের মিলিয়ে দশ বারো পদ পনেরো পদ এরকমও পাওয়া যায় নানান রকম কিন্তু বাজারে। আমার শাশুড়ি শাশুমারও তার ছেলেতে আর কি, শাশুমার ছোটো ছেলে আর কি, ওই আমার বর, উনিও আনে আনে খায় ওই Triphala র গুঁড়ো আর কি। কিন্তু সেগুলো তো আমরা চোখের সামনে জানি নে যে কী কী গুঁড়ো করে আনিছে। কিন্তু আমার মা, ঠাকুমা, দিদিমা এরা যে Triphala টা বানাতো, এটা একদম হাতে বানানো। এই যে দেখতেছো রোদ্দুরি দিছি, এই যে রোদ্দুরি এই টেবিলের ঘরে এনে জানালায় রোদ্দুর আসে, এখানে রোদ্দুরি দিছি। এইগুলো হচ্ছে আমার মা দুই বছর আগে পাঠাইছে, সেই বাইশ সালে। তা বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশও শেষ হতে চলিছে। তা এক নাগাড়ে যদি খাই খাতাম তাহলে ফুরো হয়ে যেত। তা এক নাগাড়ে খাওয়া হয়নি জন্যে আরও এক কোটো রয়েছে। এখানে আছে হচ্ছে বহেরা, আমলকি আর হচ্ছে হরিতকি, তিন প্রকার মা কুচি কুচি করে তারপরে এই শুকোয়ে রেখে দিছে। এ যদি এরকম শুকোয়ে রাখা যায় তা দুই তিন বছরেও এ নষ্ট হয় না, একদম এমনভাবে ঝনঝনা হয়ে থাকে। এটা হলো হরিতকির একটা বিচি রয়েছে, তোমাকে দেখাতেছি আর কি। অনেকে আবার দেখা যায় যে চিনতে পারবা না যে কোনটা কী, এই জন্যই তোমাকে একটু বিচিটা দেখালাম। আর একটু ওই কাঠের কালারের যেটা, মানে আর কি কাঠ কালার যেটা কালো কালো বেশি, ওইটা হচ্ছে আমলকি কুচি। আর এই কাঠ কালার যেটা দেখতেছ, এই কাঠ কালারেরটা হচ্ছে বহেরা, বহেরা কুচি। এইগুলো যদি তোমরা বাজারে কিনতে যাও, আস্তে আস্তে শুকনো শুকনোটাও কিনতে পাওয়া যায় আলাদা আলাদা, দামেও যেমন বেশি, আবার ওই যে এগুলো ভীষণ শক্ত হয়ে শিটে হয়ে যায়, এই কুচি কুচি করাও ঝামেলা। এই হলো আমার মামা বাড়ি। এই আমার মামা বাড়ি হচ্ছে আসলে এই হরিতকি, বয়রা এগুলোর গাছ। আমার মা এই তার বাপের বাড়িতে নিয়ে সংগ্রহ করে তারপরে এরকম করে কুচি কুচি করে শুকোয়ে আমার জন্য পাঠাইছে, প্রত্যেক বছরই পাঠায়। তাই এগুলো শেষ হয়নি এই জন্যে আমি আর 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 কি মার কাছ থেকে নিই নেই, এগুলো শেষ হবে তারপর আবার আনবো। আমার করা লাগে না, মাই করে করে পাঠায়। তার এই বাপের বাড়ি গাছ আছে, আমার মামা বাড়ি আর কি, এই জায়গায় গাছের থেকে তারপরে মা আলো পাড়ে সব শুকোয়ে শুকোয়ে তারপরে সবাই রে দে, আমার একারে যেতে তা না, যার যার লাগবে সবাই রেসে দে। আমার মামা বাড়ি আর আমাকে বাড়ি হচ্ছে পাশাপাশি গ্রাম, ওই জন্যই মা খুব সহজেই যা যেতে পারে আর যা আশা করে। তাই এবার আমি ওইগুলো শুকোতে থাক, রান্নাটা সারিয়ে নি। চলো আগে মাছটা ভাজা করে নিয়ে তারপরে তরকারিগুলো ভাজা করে হালকা মতন ঝোল করব। কারণ এই ফুলকপির ঝোলটা হালকা হালকাভাবে যতটা ভাল লাগে, বেশি মশলাদার বেশি ঘন ঘন ওইভাবে অতটা ভাল লাগে না, হালকা মতোই ভাল লাগে। আমি রান্নাটা শেষ করে নিয়ে তারপর আমি তোমাকে দেখাচ্ছি যে এই Triphala কীভাবে আর কি আমরা ছোটোবেলা থেকে দেখে আইছি যে সকলডে ভিজে ভিজে দিছে, ছোটো আর বড় নেই, এ কিন্তু সবাই খাওয়া যায়। বিশেষ করে যাগে হলো হজমের সমস্যা আছে তারা হলো বেশি খায়, হজমের সমস্যা কারণ পেট ক্লিয়ার জাগো হয় না, পেটের সমস্যা জাগো আছে তাগো বেশি কাজে আসে কিন্তু এই ত্রিফলাটা, ওই জন্যই তারাই বেশি খায়। আবার চুল পড়া বন্ধ হয়, নানান রকম সমস্যার সমাধানও আছে। এইবার আমি একটু মশলাটুকুলো পেস্ট করে নিই, সব রকম মশলা একসাথে মিশিয়ে পেস্ট করে দিয়ে দিই। আমার ওই বড় চালটা ও বাসায় থাকলে পরে ভীষণ ফুলকপি পছন্দ করতো, মানে আর কি এই শীতের সময় বিশেষ করে, সারা বছরও পছন্দ করে কিন্তু এই শীতের সময় আসলি ফেরায় রোজই কইতো যে ফুলকপি রান্না করো, ফুলকপির তরকারি দিয়ে মাছ করো, এই করতো আর কি। তাই এখন যে সময় এই ফুলকপি দিয়ে ঝোল করি আর যে সময় এই ফুলকপি রান্না করতে যাই, সব সময় আমার ওই সলটার কথা মনে পড়ে। তা মনে পড়ে আর কি করবো, ও অবশ্যই কিনে কিনে রান্না করে ওই জায়গায় বসে খাচ্ছে। তা সবসময় কি আর ওর রান্না করতে ইচ্ছে করে, ক্লাস টিলাস করে আসে তারপরে কাজ কাজের থেকে ফিরে এসে একা একা আর কীরকম রান্না করতে ইচ্ছে করবে। তার মন খারাপ করে আর লাভ নেই, হয়ে গেছে আমার হালকা ঝোল করা। এবার চলো আমলকির দ্বারে যাই, আমলকি ওই ত্রিফলার দ্বারে যাই। Triphala আমার রোদ হয়ে গেছে, এখানে রোদ মানে আর কি ছায়া পড়ে গেছে। এই পাশে যে প্লেটটাই দেখতেছো হরিতকি, এই হরিতকিটা কিন্তু আমি রেখে দিছি আলাদা করে, এগুলো অন্য অন্য কাজে লাগানোর জন্যে। ওই যে অনেক সময় আছে পুজো আচ্ছায় বা নানান রকমের কাজে হরিতকি লাগে। এই যে কটুটা দেখতেছো সাদা কটু ভাইডি বন্ডিরা, এইটা হচ্ছে আমার ওই শাশুমার ছেলেতে এনে শাশুমারে খাওয়ায়। তা এর মধ্যে নানা রকম উপাদানের কথা লেখা আছে, তোমরা একটু খেয়াল করে দেখো। এই নানা রকমের উপাদান যে লেহা টেহা রয়েছে, এ যে সব মিশিয়ে সব সুন্দর করে দিয়ে বানায় থুইছে, দেখতে তো দেখায় ধনে জিরের গুঁড়ো করার মতন ভিতরে গুঁড়ো করা। তা আমার হলো ওরকম ভালো বিশ্বাস হয় না, কিন্তু এই যে হলো তোমার ওই নিজের হাতে কাটে গাছ থেকে পাড়ে এইভাবে শুকোয়ে বয়েম ভরে সারা বছর রেখে দিয়ে এই কাঁচের জারে রাখলি পরে একদম শুকোয় শুকোয় মাঝে মাঝে একটু রোদ্দুরি দিলেই হয়, দুই তিন বছর পর্যন্ত ভালো থাকে, কিচ্ছু হয় না। একদম তোমাকেও আমি ভিজে দেখাতেছি যে কীভাবে খাতি হয়, মানে অরিজিনাল হাতে বানানো Triphala এডেরে কয়। এটা হচ্ছে প্রাচীন পদ্ধতি, আগের কালে বহু যুগ আগের থেকে সনাতনী পদ্ধতি হচ্ছে এইভাবে Triphala খাওয়া। এই সব কটা বয়মে ধরলো না, ওগুলো ভিজে ভিজে তুলি পরে তারপরে শেষ হয়ে যাবে না কুলোর কটা। আমি তোমাকে দেখাচ্ছি কীভাবে ভিজে খাই আমরা। এই বাটিতে একটু জল নিলাম কেন, এতে দুই চামচ দিয়ে দেবো। এই যে রোদ্দুরি দেওয়া হয়, একটা উড়ন্ত ময়লা আছে, উড়ন্ত বালু আছে, সেই বালুটা থাকতেই পারে, ওই জন্য একটু ধুয়ে নিয়ে তারপর গ্লাসে দেবো। সময় দেখা যায় যে ওই যে উড়ে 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 বালি বালি লাগতে পারে রোদ্দুরি দিতে দিতে, ওই জন্য একটু ধুয়ে উঠে নিতে হয়। এই যে গ্লাসে ঠিক এরমভাবে ঘুমানোর আগে রোজ রাত্রি ভিজিয়ে রেখে দিতে হয়, আর সকালবেলা উঠে খালি পেটে খেয়ে ফেলতে হয়, মানে একদম সকালে উঠেই খালি পেটে বাসি মুই এইডেরে খাইয়ে নিতে হয়। সারা রাত ভিজে থাকলে কেমন হয় সেইটা তোমাকে দেখাতেছি আমি। এটা তো ভিজিয়ে রাখলাম, আর কালকে যেটা আমি ভিজিয়ে রাখছি সেইটা তোমাকে দেখাচ্ছি। এই যে এই এই দেখো কালারটা কিরম একেবারে লাল, মনে হয় যেন বিয়ার বিয়ার বা ওই যে হুইস্কি টুইস্কি যারা খায় ওই রকম একটা কালার আইছে, কিন্তু কালারটা কিন্তু দারুণ ভাই বন্ডিরা। এইটা আমি এখন তোমাকে খাইয়ে দেখাচ্ছি, মানে এরকম কালার আসবে রাত্রি ঘুমানোর সময় এটা এরকম রেখে দিলি।
এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে বলে আমি শুনি নেই কোনো সময়। যা তোমরা যদি মনে করো যে অ্যালার্জির সমস্যা টমস্যা হচ্ছে তাহলে আর খাবা না, দুই তিন দিন খাইয়ে আর হলো পরে আবার শুরু করবা। তা হলো অন্য কোনো সমস্যা শুনি নেই, এটারে ছাইকে খাওয়া লাগতো, তা আমি আর এখন ছাকবো না, উপর দিয়ে খাইয়ে পরে আবার ভিজিয়ে থবো। টক, মিষ্টি, কষ্টি সব এর মধ্যে আছে, মানে একটা অন্যরকম স্বাদ আর কি। এটা আমি আবার ভিজিয়ে থবো। এই নিচের টুক ভালোভাবে আর কি যায় না, বেরোয় না সব, আর একবার ভিজিয়ে থুয়ে তারপরে ফেলাবো। আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আর যদি দিদির ব্লগ ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।